এই আল্লাহু আকবারের ধ্বনি, আল্লাহর নাম বলতে এখনো বাংলার জমিনে কিছু নব্য নাস্তিকরা বাধা দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই নাস্তিকদের হাত পা গোড়াগড়ি করে ভেঙ্গে দানাদের দেশে পাঠিয়ে দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখায় দেয়। নারায়ে তাকবীর। এই তাকবীর দেওয়ার মতো কেউ নেই নাকি? দাঁড়ায় যান না একজন। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমার লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমার লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকার নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকার নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, আপনারা চান এই প্যান্ডেলটা পুরাটা ভরে যাক? চান চান চান, তাহলে তো হাত তুলে আল্লাহকে দেখা। আবার বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। এখনো যারা বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা কিন্তু আল্লাহর রহমত পাচ্ছেন না, আপনারা কিন্তু আল্লাহর রহমত পাচ্ছেন না। অতএব আমি আপনাদেরকে বলবো না যে আপনারা বসেন। আপনারা যদি বুঝবান ব্যক্তি হন, আল্লাহর রহমত যদি পাইতে চান, তাহলে জান্নাতের বাগানে প্যান্ডেলের মধ্যে বসে যান। আমি ওই বক্তা না যে আপনাদেরকে রিকোয়েস্ট করবো বসেন, শুধু হাদিস জানিয়ে দিলাম। যারা দাঁড়িয়ে আছেন তারা আল্লাহর রহমতের বাইরে আছেন, আর যারা বসবেন প্যান্ডেলে তারা রহমত পাবেন। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? ও বাজান, আল্লাহর নাম বেশি বেশি বলতে হবে, আল্লাহু আকবারের জিকির বেশি বেশি করতে হবে। যদি আমরা সঠিকভাবে জিকির না করতে পারি, তাহলে ওই যে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একজন জিকির করে হা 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 হা, আছে না নাই? এই আছে না নাই? ও তো জিকির করে না, ও আল্লাহর সাথে তামাশা করে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডদের জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ রাজি আছেন মুসলমান? জিকির চলবে একমাত্র কার? এই দেশ কার? এই জমিন কার? আসমান কার? আইন চলবে কার? অন্য কোন নামে জিকির চলতে পারে?
দেখছো নি কত বড় শয়তান, দাড়ি সব পিপাই গেছে, ওই কয় হা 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 হা। দেখেন না আপনারা, এটা কি জিকির হইল নাকি? হ্যাঁ, এটা শয়তানি কথা বলেন, কি বলেন? এই লোকটা একজন ফোন দিয়েছে, হুজুর একটা মাহফিলের ডেট দেওয়া যাবে? কয় যাবে। আমি তো এখন Vairal পারসন, আমার ডেট খালি নাই, কিভাবে Vairal করে? হ্যাঁ হ্যাঁ, টাকা কত? 70,000। কত? জোরে বলে। ওর 70,000 টাকা দা ভাড়া করার কোনো দরকার আছে? ও কোরআন হাদিসের কিছু বলে নাকি? ও আইসাই কয় হা হা। এগুলো আমার বিষয় না। আমি এতটুকু যা কিছু বললাম, শুধুমাত্র বিরিয়ানির মাঝখানে একটু সালাদ দিলাম। কি দিলাম? বিরিয়ানির মাঝখানে একটু সালাদ দিলাম। এখন মূল আলোচনায় ঢুকবো, আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? প্রথমে আপনারা ভাবছিলেন আধাত মানুষ কি না কি বলবে। আমি একটু ক্লান্ত। আমি আমার গতকাল প্রোগ্রাম ছিল লালমনিরহাট হাতীবান্ধা, একদম ব্যাটারে পাটগ্রাম। গাড়ি আজকে ব্রেক হয়েছে সকাল 7:30, ঘুমাইছি। এরপরে আমার বড় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম খান সাহেব, উনি একটু আমাকে বলেছেন, যেই কারণে আমি আপনাদের মাঝে এসেছি। আপনাদের কাছ থেকে দোয়া নিব এবং ক্লাসের মতো করে কিছু আমরা শিখবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? কুরাইশ বংশের কাফিরেরা এসে ডাক দিয়া বলেন, মোহাম্মদ, তুমি যেই খোদার দাওয়াত দাও, ওই খোদা কি বলে, ওই খোদার হাত পা কয়টা, ওই খোদার পরিচয় কয়টা, তুমি একটু আমাদেরকে জানিয়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা কোনো কথা বলেন না। আল্লাহ তাআলার দরবার থেকে জিবরাইল চলে আসলেন, এসে সরাসরি জানিয়ে দিলেন, সবাই পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তাদিলু সূরাতুল ইখলাস সুলুসাল কুরআন। এটা কোরআনুল কারীমের এমন একটি সূরা, এই সূরা একবার তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। হয় নাই, হয় নাই বাদাম চিল্লা করুন আল্লাহু আকবার। বিশ্বনবী জানিয়ে দিলেন, উম্মত, এই সূরা যদি কেউ দুইবার তেলাওয়াত করে রে, দুইবার তেলাওয়াত করে রে, আল্লাহ তাআলা তার আমলনামায় 20 পারা কোরআনুল কারীমের সওয়াব লিখে দেয়। তিনবার যদি কেউ তেলাওয়াত করে, তিনবার তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় এক কোরআন খতমের সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। আর জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার দিল বলে আজকের মাহফিল কবুল হয়ে গিয়েছে, আমার মন বলে আজকের মাহফিল কবুল হয়ে গিয়েছে। কেন কবুল হয়েছে, কেন কবুল হয়েছে? এই মাহফিলের মধ্যে আমরা হাজার হাজার শ্রোতারা বসে বসে এক না দুই না তিন না কয়েকটা কোরআন খতম মাহফিলের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াতের বিনিময়ে হয়ে গিয়েছে। আমার দিল বলে যেহেতু এই মজলিসের মধ্যে বসে আমরা পবিত্র কোরআনুল কারীমের এক নয় দুই নয় তিন নয় কয়েকটা খতম শেষ করেছি, আমার দিল বলে এই কারণেই আল্লাহ মাহফিলটাকে কবুল করে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, এই সূরাটি আমরা এক মিনিট সময় লাগে তিনবার তেলাওয়াত করতে, তিনবার তেলাওয়াত করতে। এই সূরা দিনে তিনবার তেলাওয়াত করতে রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, মুহাম্মদ, তোমার প্রভুর হাত কয়টা, পা কয়টা, পা কয়টা, বাচ্চা কাচ্চা কয়জন? জিবরাইল এসে জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ একক, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জানিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? আয়াতুল কুরসি আমরা জানি, আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সুবহানাল্লাহ। এখানে লা ইলাহা ইল্লাল্লাহর মানে শুধুমাত্র নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, অর্থ যদি শুধুমাত্র এইটা হইতো, কথাটা ভালো করে বুঝবেন, আমার কথা বোঝা যাচ্ছে বাজান? আমি আগেই বলেছি প্যান্ডেল ভরে যাবে, আলহামদুলিল্লাহ আনাচে কানাচে প্যান্ডেল ভরে গিয়েছে। সবাই পড়েন না আল্লাহু আকবার, আরেকটু জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। ভালো লাগতেছে ইনশাআল্লাহ? চলবে একটু আলোচনা চলবে? হ্যাঁ, ভালো করে মনোযোগ দিবেন। শুধুমাত্র যদি হতো লা ইলাহা ইল্লাল্লাহ একটা অর্থ নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, তাহলে ওই যে আবু জেহেল রহমাতুল্লিল আলামিনকে আঘাত করতো না, ফেরাউন মুসা পয়গম্বরকে আঘাত করতো না, নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আঘাত করতো না। প্রত্যেক পয়গম্বর শুধুমাত্র যদি বলতো নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এই কথাই যদি এই কালেমার অর্থ হতো, তাহলে প্রত্যেক খ্রিস্টান ইহুদিরা এই কালেমা গ্রহণ করতে ইসলাম ধর্মের ছায়াতলে চলে আসতো। যখন দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান চলে?
আল্লাহর আইন ছাড়া কোনো আইন চলে? আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম? যখন এই দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, তখনও ফেরাউন বাধা দিয়েছে, এক কালেমা গ্রহণ করলে মুহাম্মদের আইন মানতে হবে, মুহাম্মদের ক্ষমতায় আমাকে গ্রহণ করতে হবে, মুহাম্মদকে আমার জায়গা দিতে হবে, অন্যথায় ইসলাম ধর্ম গ্রহণ না করলে আমার চেয়ার আমারই থাকবে। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, শুধুমাত্র আজ থেকেই না, আল্লামা মামুনুল হককে শুধুমাত্র এমনিতে এমনিতেই স্বৈরাচার গ্রেপ্তার করে নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শুধু এমনিতে এমনিতেই গ্রেপ্তার করে নাই, যতগুলো কোরআনের পাখি আয়না ঘরের মধ্যে ঢুকেছিল, শুধুমাত্র যদি কালেমার দাওয়াত নেই কোনো মাহবুদ আল্লাহ করা হতো, তাহলে স্বৈরাচার সরকারও ইসলামটাকে মানত। যখনই চিন্তা করেছে লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো আল্লাহর আইন চলতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে হবে, তখন স্বৈরাচার চিন্তা করেছে আমার ক্ষমতা থাকবে না, হুজুরদের ক্ষমতায় চলে যাবে, কোরআনের ক্ষমতা হবে, অতএব এই কোরআনওয়ালাদের টুপিওয়ালাদের ক্ষমতায় বসানো যাবে যাবে। এই জন্য চিন্তা ভাবনা কইরা শুধু আয়নাঘর বানাইছে। কথা বলেন ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? এখনো পাইতারা করতেছে একদল লোক যে হুজুরদেরকে ক্ষমতায় দেওয়া যাবে, দেওয়া যাবে। ও বাজান, আমি তো ছোট মানুষ, একটা কথা আমার মুসল্লিরা বলে, কয় হুজুর ছোট হইলে কি হবো, দান মরিচের জাল আছে। হ্যাঁ, রফিকুল ইসলাম আমিনী আমার মতো ছোট্ট মোট্ট একজন মানুষ, তার কথার বুলেট দেখছেন তো? হ্যাঁ শুনছেন? বুলেটের মতো কথাবার্তা বলে। আমি তো ওই রকম না, কিন্তু আমি ওলামায়ে কেরামের সোহবত নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, এক স্বৈরাচার গেছে, আর এক স্বৈরাচার এখন পর্যন্ত লারা পাই নাই, চাঁদাবাজি শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে চাই না, আমরা সব দেখেছি, শুধুমাত্র কোরআনের রাষ্ট্র দেখি নাই, সুন্নাহর রাষ্ট্র দেখি নাই, আমরা কোরআন রাষ্ট্র চাই। কথা বলেন ঠিক কিনা? কে কে চান দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। নৌকা গরদানের শেষে দুই সাপের একে বেশে, নৌকা গরদানের শেষে দুই সাপের একে বেশে, দুই সাপে মিলে মিশে করছো কি তা জানি। কথা বলেন ঠিক কিনা? এই বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর মানে বোঝা গেছে? হ্যাঁ, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, রিজেকের মালিক, হায়াতের মালিক, সম্মানের মালিক, ক্ষমতার মালিক জনগণ হতে পারে। ক্ষমতার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, লেখা আছে ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহ, যেই ব্যক্তি এই কথা মানবে ওই ব্যক্তির ঈমান থাকবে, ঈমান থাকবে। একজন নম মারা গেলে যেইখানে জাহান্নাম হবে, ওই টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা এই আইনটাকে মানার কারণে তোমারও জায়গা ওই নাফরমানের সাথে জাহান্নামে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এইগুলো ফরজ, ফরজ আমাদের বুঝতে হবে। বুঝতে রাজি আছি ইনশাআল্লাহ? বুঝতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ জানিয়ে দিলেন কুল হুয়াল্লাহু আহাদ, নেই কোনো মাবুদ, কুল হুয়াল্লাহু আহাদ, এক আল্লাহ, দ্বিতীয় কোনো ইলাহ নাই। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করে নাই, আল্লাহ কাউকে জন্মগ্রহণ করেন নাই, জন্ম দেন নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ জানিয়ে দিলেন আমার সমকক্ষ, আমার সমতুল্য এই পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বুঝেও না বুঝার ভান করি তাহলে যে ব্যক্তি ঘুমায়া থাকে ওই ব্যক্তিকে জাগ্রত করা যায়, কিন্তু যে ঘুমায় না ভান করে ওকে কখনো বিছানায় থেকে উঠানো যায়? উঠানো যায়? ফেরাউন জানতো এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, নমরুদ জানতো এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তবু কিন্তু মানতো না। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে জানিয়ে দিলাম আমরা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। তবুও যদি আপনারা না মানেন, আপনারা আপনাদের বুঝতে নিলেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কথা বলেন ঠিক কিনা? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বাজান, সূরা ইখলাস পড়তে মাত্র 1 মিনিট সময় লাগে। কয় মিনিট? তিনবার পড়তে 1 মিনিট। তিনবার পড়লে আমলনামা এক কোরআন খতমের সওয়াব যিনি দান করবেন তিনি কে? হয় নাই বাজান, তিনি কে? আওয়াজ তুলে বলেন তিনি কে? সবাই মিলে একসাথে কন্যা, এক কোরআন খতমের সওয়াব দান করবেন তিনি কে? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, আমি রহমাতুল আলামিনকে বড় ভালোবাসি, আমি আমার পয়গম্বরকে বড় মোহাব্বত করি। আমার পয়গম্বর পৃথিবীর বুকে আগমন করার আগেই মুসা কালিমুল্লাহর উম্মতদেরকে আমি জান্নাত স্পেশাল জায়গা দিয়েছি, ইব্রাহিম পয়গম্বরের উম্মতদেরকে জান্নাত স্পেশাল জায়গা দিয়েছি, অন্য অন্য পয়গম্বরদেরকে জান্নাতি স্পেশাল জায়গা দিয়েছি। ও দুনিয়ার মানুষ, ও সলিমাবাদের যুবক ভাই, টাঙ্গাইল জেলার যুবক ভাই, আপনাদেরকে জানাইয়া দেই, আমরা হইলাম সেই নবীর উম্মত, যে নবীর উম্মত জান্নাতে যাওয়া না পর্যন্ত কোনো পয়গম্বর জান্নাতে যাইতে পারবে না। আমরা হইলাম সেই নবীর উম্মত, যে নবীর উম্মত জান্নাতে যাওয়া না পর্যন্ত কোনো নবী রাসূল জান্নাতে যাইতে পারবে না। সেই নবীর উম্মতের স্পেশাল অফার আছে না নাই? বাজার, সূরাতুল ইখলাস।
যদি কেউ দিনে 100 বার তেলাওয়াত করে গো, 100 বার তেলাওয়াত করে গো, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন তার দুনিয়াতেও সম্মান বাড়াইয়া দিলাম, আখিরাতেও সম্মান বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। বাজান হয় নাই, হয় নাই, সবাই মিলে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে সম্মান বাড়ে, আখিরাতেও সম্মান বাড়াইয়া দেয় তিনি কে? রহমাতুল লিল আলামিন। জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে জিবরাইল জিহাদের ময়দানে সাহাবাই কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী ইন্তেকাল করেছেন। সাহাবাই কেরামকে ডেকে ডেকে বললেন, ও সাহাবী, আমার কোন সাহাবী ইন্তেকাল করেছে? বলে আপনার সাহাবী মুআবিয়া ইন্তেকাল করেছে। জিবরাইল চলে এসেছেন। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়ার জানাজা আপনি নবী পয়গম্বরকে আল্লাহ তাআলা দেওয়ার জন্য আসমান থেকে অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। বাজার মুআবিয়ার জানাজা দেওয়ার জন্য আসমান থেকে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, রহমাতুল্লিল আলামিনকে অনুমতি দিয়ে দিলেন। রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করেন, ও জিবরাইল, আমি কোথায়, আমার মুআবিয়া কোথায়? জিবরাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জিহাদের ময়দানে আপনার মুআবিয়া মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আছে গো। রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, মুআবিয়া তো আমার থেকে 100 কিলোমিটার দূরের মধ্যে আছে, কিভাবে আমি মুআবিয়ার জানাজার নামাজের ইমামতি করব? জিবরাইল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি শুধুমাত্র জানাজার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে প্রস্তুতি গ্রহণ করেন, মুআবিয়াকে আপনার সামনে আনার দায়িত্ব আমি জিবরাইলকে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিবরাইল মুআবিয়ার জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বললেন রহমাতুল্লিল আলামিনকে। রহমাতুল্লিল আলামিন জানাজার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। একটু পরেই দেখে মুআবিয়ার লাশটা তার চোখের সামনে হাজির। আল্লাহু আকবার। মুআবিয়ার জানাজার জন্য ইমামতির মুসাল্লায় যখন দাঁড়ালেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখে দুই চারজন লোক নিয়ে রহমাতুল্লিল আলামিন ইমামতের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন। জানাজার নামাজ যখন শেষ করবে, ডান দিকে যখন সালাম ফিরায়, সালাম ফিরাইবার সময় দেখে ডান দিকের আকাশ আর জমিনটা কালো হয়ে গিয়েছে। বাম দিকে সালাম ফিরাইবার সময় দেখে বাম দিকের আকাশ আর জমিন কালো হয়ে গিয়েছে। সামনের দিকে তাকায় দেখে সামনের আকাশ আর জমিনটা কালো হয়েছে, পিছনে তাকায় দেখে পিছনের আকাশ আর জমিনটা কালো হয়ে গিয়েছে। জিব্রাইলকে ডেকে ডেকে বলে, জিব্রাইল, আমার মুআবিয়ার জানাজার জন্য আল্লাহ আমাকে অনুমতি দিলেন। ওই মুআবিয়া এমন কি নাফরমানি করলো যে নাফরমানির কারণে আকাশ কালো হয়ে গেল, সূর্যের আলো কমে গেল। কি এমন নাফরমানি করলো গো জিবরাইল, একটু আমাকে জানাও আমার মুআবিয়া কি নাফরমানি করেছে। জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া কোনো নাফরমানি করে নাই, কোনো নাফরমানি করে নাই, কোনো নাফরমানি করে নাই। আপনার মুআবিয়ার জানাজায় আসমান থেকে 1,10,000 ফেরেশতা আপনার মুআবিয়ার জানাজায় অংশগ্রহণ করেছে। ও বাজানো হয় নাই, হয় নাই, একসাথে সবাই মিলে পড়েন না আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে পড়েন না আল্লাহু আকবার। ও বাজান, সূরাতুল ইখলাস যদি কেউ দিনে 200 বার 200 বার তেলাওয়াত করতে পারে গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে 10টা পুরস্কার দিবেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এর মধ্যে শেষটা আমি বললাম, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মুআবিয়ার জানাজায় আসমান থেকে 1,10,000 ফেরেশতা নাজিল হয়েছে। এবার জিবরাইলকে জিজ্ঞেস করা, ভাই জিবরাইল, আমার মুআবিয়া এমন কি আমল করেছে যে মুআবিয়ার জানাজা আমি রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পড়াতে বললেন, এমন কি আমল করেছে গো মুআবিয়ার জানাজায় আসমান থেকে 1,10,000 ফেরেশতা জানাজায় অংশগ্রহণ করলেন। জিবরাইল ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল আপনার মুআবিয়া করে নাই, শুধুমাত্র দিনে 200 বার প্রতিদিন প্রতিদিন সূরা ইখলাসের আমল করার কারণে আল্লাহ দুনিয়াতে আখিরাতে তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আর একটু জোরে কন্যা বাজান সুবহানাল্লাহ। জান্নাতের 700 দরজা আল্লাহ খুলে দিবেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাজান, অনেক মর্যাদা আছে, আজকে বলার সময় নাই, বক্তা চলে এসেছে, শুধুমাত্র এতটুকু কথা বললাম। জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জান্নাতে যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে সেই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলেও যে নিভে না, পুরে পুরে সেই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে সেই হইল এই যে পাগলের সিনা। আল্লাহু আকবার বলেন না। শোনো শোনো সলেমাবাদবাসী, শোনো শোনো নাগরপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো 22শে নভেম্বর মাহফিল আয়োজন, হাইরে ভালো লাগলো আজকের মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ টিপু খান সাহেব দায়, আরো আছেন প্রধান মেহমান আল্লামা আরিফ বিন হাবিব সাহেব দায়, আরো আছেন আনে ওলা ইমানদার সবাই। সবাই আমরা আল্লাহর গোলাম, সবাই আমরা আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, চিল্লায় আল্লাহু আকবার বলেন সবাই। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াফাকানাল্লাহু জামিআন আন না'মালা বিমা সামি'না। কেউ যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন দয়া করে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।